আমি কিতা লিখতাম? টাঙ্কারাই লিখতাম না?
যুবরাজ, ক্যামেরা কই তুমি? ক্যামেরা দিই নাই।
आप तो मैं उनका आपका नाम भूल गया।
আর ডাব কাটটা কাটটা স্ট্র স্ট্র আছে, স্ট্র দিয়ে দিতে অনেক ব্যবস্থা করবে।
ये एक्सटेंशन ना अभी तक स्टार्ट ही किया नहीं, आप लोग पहले से बोल रहे थे कि
আপনার নাম?
কাঞ্চন কুমার চাকমা।
বাড়ি?
বাড়ি কাঞ্চনছড়া।
আপনারা এখানে কেন আইছেন?
আমরা এখানে আইছি, আমরা পাত্তার জায়গার উপর বাইরের থেকে আইয়া জোর জবরদস্তি ভাবে দখল করিয়া আমরা জায়গার উপরে বইয়া আছে, তারা ঘর বানাই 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 আছে। আমরা জায়গার উপর তারা জোর জবরদস্তি ভাবে দখল করিয়া মানে বইয়া আছে। এখন তো আমরা তো চলাফেরা করতে মানে কষ্ট হয়েছে। এখন তো আমরা ডিএম এর কাছে কমপ্লেন দিয়া আজকে ডিএম আইছে, ডিএম স্যার কথা দিছে আগামী রবিবারের মধ্যে তাদেরকে আস্তে আস্তে করে এখান থেকে মানে সরাইয়া লইয়া যাইব।
যদি না সরায় আপনারা কি?
যদি না সরায় আমরা আবার বৃহত্তর আন্দোলন করবো এখান থেকে, যাতে তারা মানে সরিয়া যায়। তার কারণ নাহলে তো আমরা মানে আমরা যে পাত্তার জায়গা তারা তো সব দখল করে লইয়া যাইব গিয়া। তো আমরা তো এখানে মানে বসবাস করার জায়গাও থাকতো না।